চোদ্দো তিনের এগারো গসাগু নির্ণয়। তাহলে প্রথম রাশি সমান হচ্ছে four x square minus one সমান হচ্ছে two x whole square minus ওয়ানের স্কোয়ার। তাহলে এটা হবে two x plus one into two x minus one. এরপরে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি ইকুয়াল টু হচ্ছে eight x cube minus one. এটাকে লিখতে পাচ্ছি আমরা two x whole cube minus ওয়ানের হোল কিউব সমান two x minus one in into two x square whole square plus two x into one plus ওয়ানের square equal to two x minus one into four x square plus two x plus one. এবার হচ্ছে তৃতীয় রাশি four x square minus four x plus one. এটাকে আমরা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে করতে পারছি four x square minus two x minus two x plus one. এখান থেকে two x common, two x minus one minus one common two x minus one, তাহলে হচ্ছে two x minus one into two x minus one. তাহলে নির্ণয় গসাগু যেটা সাধারণ উৎপাদক আছে সেটাই হবে নির্ণয় গসাগু। একটা টু এক্স মাইনাস ওয়ান আছে, এখানে একটা টু এক্স মাইনাস ওয়ান আছে, আর কোনো সাধারণ উৎপাদক নেই, অতএব নির্ণয় গসাগু হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান। এরপরে আসছে বারো নম্বর। বারো নম্বরের প্রথমে প্রথম রাশি x cube minus three x square minus ten x equal to হচ্ছে এক্স একটা কমন যাবে, x square minus three x minus ten. এখানে দশকে ভাঙলে ফাইভ ইন্টু টু হয়, তাহলে ফাইভ মাইনাস টুকে থ্রিকে ফাইভ মাইনাস টু করবো, তাহলে x into x square minus five minus two x minus ten, x x square minus five x plus two x minus ten.
এই দুটোর থেকে x common, x minus five plus two common গেলে এক্স মাইনাস ফাইভ, তাহলে এটা হবে x into x minus five plus into x plus two. দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে x cube plus six x square plus eight x. একটা এক্স কমন নিচ্ছি, x square plus six x plus eight. এইটকে ভাঙলে হয় দুই গুণিত দুই গুণিত দুই, তাহলে দুই দুগুণে চার আর দুয়ে ছয় করা যাবে। X into x square plus four x plus two x plus eight. X into এখানে একটা কমন যাচ্ছে এক্স প্লাস সিক্স, আর এখানে যদি না ফোর, আর এখান থেকে টু কমন গেলে এক্স প্লাস ফোর, তাহলে এক্স, এই এক্সটা রইল x plus four into x plus two. তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে x to the power four minus x to the power four minus five x cube minus fourteen x square. তাহলে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এক্স স্কোয়ার কমন যাচ্ছে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস একটা ফাইভ এক্স হবে মাইনাস ফোরটিন হবে। চোদ্দোকে ভাঙলে সাত ইন্টু দুই, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, এক্স স্কোয়ার, এটা x square minus seven minus two x minus fourteen, তাহলে এটা হবে x square x square minus seven x plus two x minus fourteen. X square, এই দুটোর থেকে এক্স কমন যাচ্ছে এক্স মাইনাস সেভেন, আর এই দুটোর থেকে প্লাস টু কমন যাচ্ছে এক্স মাইনাস সেভেন, তাহলে এক্স ইন্টু এক্স করে দিচ্ছি এবার, x minus seven x plus two. তাহলে নির্ণয় গসাগু দেখো এইখানে একটা এক্স কিন্তু সাধারণ উৎপাদক আছে, এই একটা এক্স, এই একটা এক্স, আর এখান থেকে একটা এক্স, আর সাধারণ উৎপাদক আছে এক্স প্লাস টু, কাজে এইটা নির্ণয় গসাগুটা হবে x into x plus two.